হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন তো?
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট,
আচ্ছা,
নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবারে হাট বসে। আজ মঙ্গলবার
টুঙ্গিপাড়া থেকে আসতে আফতাবগঞ্জে গরু কিনতি
২৭শে সেপ্টেম্বর ২০২২।
৯,000। ৯,০০০ তোরে আর ৫০০ দেবো, যা।
হয়ে গেল, হয়ে গেল। কত হয়েছে? কত হয়েছে?
৭৯,৫০০। ৭৯,৫০০।
৭৯,৫০০।
৭৯,৫০০।
এই যে ৭৯,৫০০ হয়ে গেছে বিক্রি, দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, টুঙ্গিপাড়া থেকে, গোপালগঞ্জ।
একেবারে প্রধানমন্ত্রী এলাকা থেকে।
একেবারে প্রধানমন্ত্রী আমার নেত্রী।
আচ্ছা আচ্ছা, না আপনার আমার সমাজের নেত্রী, ব্যক্তিগত তো কারণ না।
হ্যাঁ,
ঠিক আছে, কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
মোট ১৪টা অলরেডি ১৪টা হয়ে গেছে, আর দু চারটে হলে দেখছি।
১৪টা হয়ে গেছে অলরেডি। আর কয়টা নেবেন? আর দু চারটা হলে নেবেন।
হ্যাঁ, এগুলোই এখন গাড়ি করব।
আচ্ছা, না হলে এগুলোই। আচ্ছা, এখন মোটামুটি গাড়ি করবেন, দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, চলে যাও।
তো কি অবস্থা, কেমন পাইলেন আজকের রেট?
আজকে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো।
এই যে আসলেন ৪০০ ৪৫০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, তো মনে হয়েছে যে কষ্ট করে এসেছেন, এটার একটা সফলতা পাওয়া?
হ্যাঁ, সফলতা অবশ্যই আছে এবং খুশি হয়েছি আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে।
অবশ্যই খুশি। হ্যাঁ হ্যাঁ, শাহাদাত ভাই ছিল সাথে।
হ্যাঁ, সাদাত ভাই সাথে ছিল, আমার এক প্রিয় লোক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি ভাই?
আমাদের। হ্যাঁ, আচ্ছা, হরিচাঁদ মন্ডল, বিনয় কৃষ্ণ বিশ্বাস, গ্রাম গুয়াধানা, গোপালপুর ইউনিয়ন, টুঙ্গিপাড়া থানা, গোপালগঞ্জ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টুঙ্গিপাড়া, ওকে গুড। একেবারে প্রধানমন্ত্রীর খুব কাছাকাছি এলাকার লোক আপনি। ঠিক আছে, সিরিয়াল দিতে পারেন না, এত সিরিয়াল আপনার।
কালকে আইছে, কালকে সিরিয়াল দিতে পারিনি, আজকে নিয়ে আইছে, আজকে নিয়েছি, খুশি কিনি।
আচ্ছা আচ্ছা, তো কালকে না কিনে আজকে কিনে কি মনে হয়েছে যে কম রেটে কেনা গেছে?
হ্যাঁ, কম রেটে।
কম রেটেই হয়েছে, কম রেটে হয়েছে।
কম রেটে কেনা গেছে। কালকে আমবাড়ী হাট ঘুরে ঘুরে দেখেছিলেন, সারাদিন ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন ছিলাম, সারাদিন।
ওখান থেকে এখানকার রেটের ডিফারেন্স
ভালোই ডিফারেন্স।
ভালো ডিফারেন্স।
হ্যাঁ, বাচ্চা প্রতি
তো ভাইজান সবকিছু মিলে সন্তুষ্ট?
মোটামুটি খুশি।
আসছেন কয়জন মিলে?
আমরা পাঁচজন,
পাঁচজন। কিনলেন কয়জন মিলে?
পাঁচজনে।
পাঁচজনেই কিনছি।
পাঁচজনে। তাহলে ও পাঁচজন মিলে শেয়ারে কিনলেন নাকি পৃথক
হ্যাঁ,
কারো ওনারা হলো 6টা, কারো 2টা, এইভাবে ভাগ করে নি।
পৃথক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারো দুইটা, কারো চারটা, কারো পাঁচটা।
এইভাবে ভাগ করে কিনছি।
হ্যাঁ,
না না, ঠিক আছে, একসাথে আসেন, খরচটাও সেভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে একই জায়গায় বাড়ি।
তারপরে অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ না, ঠিক আছে, ভালো হয়েছে। তো আপনার এলাকা থেকে যদি আমরা একটা রেফারেন্স করতে চাই, আনুমানিক কত টাকা ডিফারেন্স মনে হবে এক একটাতে?
বাচ্চা প্রতি
হ্যাঁ হ্যাঁ,
তুলনামূলকভাবে ৩,০০০, ৪,০০০, ২,০০০ এরকম হবে।
৩-৪ হাজার টাকা খরচ বাদ দিয়ে হবে। আচ্ছা আচ্ছা, কি সাজাদ ভাই ট্রাক ভাড়া করা হয়েছে?
এটা খোলা করা হয় নাই, এখন কিনা শেষ হলো।
ভাই কি ট্রাক দিছেন?
জি ভাই, ভাইকে আমি বলছি লাস্টে 17,500 টাকা।
কত হয়েছে? ১৭,৫০০।
এক্সটু যায় 13,000 14,000 টাকা পারোই না।
আচ্ছা আচ্ছা, মানে এখনো কনফার্ম হয়নি,
এখনো
না না না,
হয়তো এখান থেকে কিছু একটু কম বেশি হবে এরকম।
কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তো সাজাদ ভাই আপনি তো কন্টিনিউ চলতেই আছে, তা আজকের রেটটা কেমন পাইলেন বলেন তো?
হ্যাঁ, কন্টিনিউ চলতে আছে।
ভাই তো অনেক খুঁড়ে কিনে স্যাটিসফাইড।
আমবাড়ির হাটের তুলনায় এখানে পার্টি নেই, কিন্তু বাইরের ব্যাপারই আসে না। আর হাটটা এখন পর্যাপ্ত পরিমাণ সাইকেল করে উঠতেছে, আর আসলে পাবে, পার্টি যদি বাইরে থেকেও আসে তাহলে কিন্তু পাবে।
হ্যাঁ উঠতেছে ভালো। হ্যাঁ মানে যতগুলা ইচ্ছে পছন্দের মধ্যে কিনতে পারবে।
হ্যাঁ এখন পাবে, এখন কিন্তু আমদানি প্রচুর হইতেছে, কিন্তু পার্টি নেই।
আমদানি ভালো হচ্ছে, পার্টি নাই,
আমরাই শুধু কিনছি 14টা, আর কেউ কেনে নেই।
কেনে নাই। আর যারা তাহলে কিনে তারা স্থানীয় যারা ক্রেতা তারাই কিনে।
হ্যাঁ স্থানীয় কিনে এগুলো ফির আমবাড়ি যাবে, আর অন্য অন্য হাট আছে, এগুলো হাটে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি কয়েকটা রেট দেখি, আসেন তো আমরা এখান থেকে শুরু করতে চাই। এই পাশে যে গ্যাঞ্জাম আছে, এই দুটা বকনা কত পড়ছে ভাই?
এই দুটো বকনা, এটা 33 আর ওটা 31।
31 33।
হ্যাঁ আর এগুলো হলো 52 করে পিস,
আচ্ছা আচ্ছা, 52 করে লটে নিছেন? লটে চারটা লটে 52 করে।
লটে চারটে নাম আছে। হ্যাঁ এটা 52, এটা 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 52.5।
এইটা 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 3 নাম্বার, আর এটা 52.5, এটা 52.5।
হ্যাঁ
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা হলো 47।
এটা 47।
হ্যাঁ
আর এটা এটা তার পাশেরটা এরকম 40 করে।
এলে অ্যাভারেজ এইরকমের দাম, এই দুটো 40 করে 80।
এখন যে দুটা নিলেন 79, 79,500।
হ্যাঁ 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 79 500, ওটা 80 আমি ধরে নিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপর এখানে একটা শুয়ে আছে, এই পাশে আছে,
হ্যাঁ, আর এগুলা এগুলা এগুলা
এলে অ্যাভারেজ একই দাম, এলে 43.5 করে।
এগুলো কত করে পড়ছে? 43.5 করে।
হ্যাঁ
তাহলে তো রেটটা আজকে কমে মনে হলো, 43.5।
হ্যাঁ কমে, খুব কম।
দাদা ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ কেনাকাটার সাথে রিলেটেড। 01723046593।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কোনগুলা দাম দিয়েছেন চলেন আমরা দেখি।
দাম দিয়েছি আরো অনেক কটা গরুর দাম দিয়েছি। এই দুটো আছে।
এগুলা কত পড়ছে?
হ্যাঁ
জোড়াটা কত দিচ্ছেন?
ওটা 80 ভাঙতে বললাম।
80 ভাঙতে? এই জোড়াটা 80 ভাঙতে। কি ভাঙাবেন না চাচা? ভাঙাবেন না 80?
নিয়ে নাই বা
নিয়ত নাই। কত লাস্ট চিন্তা ভাবনা? হ্যাঁ হ্যাঁ, কেনা তো আপনাদেরও। কত হলে ছাড়বেন?
ওপরে 2-3 হাজার।
উপরে 2-3 হাজার, মানে 82 83। আচ্ছা আচ্ছা, 82 83 হলে বিক্রি হবে। এই দুটো
একবারে একটু বেঁচে না তাহলে 6 বান্ডিলে তো দিবেন না। কত 60 60
6 বান্ডিল বলতে কি 60? 60 60ও হবে না?
কত নেবে?
কত হইবে ভাই?
একবারে ছোট করে 70 70 চাই, 60 2000 দিলে হবে।
কত? 70। কত বললেন?
62
62 আর 70।
একটা নেই তাহলে দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে?
হলো না, এটা হলো না।
না না হলো।
আর কোনটা দাম দিচ্ছেন?
এই যেখানে দিছি,
কোনগুলা দেখি আমরা।
এখানে আছে 4-5টা। হ্যাঁ দেখেন,
এগুলো কত দিচ্ছেন?
হ্যাঁ দিমু। কত হলে দিবেন লাস্টে? এখন হ্যাঁ বলেন, দাম বলেন। 80 নিচে দিবেন না? না এলে হবে না, 80-র নিচে এগুলো কত হলে হবে?
কয়টা জোড়াটা?
না নিচে, এই যে দুটো নিচে, নিচে 80-র নিচে।
কত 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 বললেন? 80-র নিচে। আর ভাই কত চাইলো?
তাই 84।
84। 80-র নিচে আর 84। এই যে এই দুইটা বয়স কেমন হবে?
বয়স কত? 3-4 মাস।
3-4 মাস। 80-র নিচে এবং 84। এইটা এবং এইটা। আহা, ছুটে গেল।
দেওয়া যাবে? যাবে। আর সময় আর সময় নাই, কত জোড়া? কত? 100 পাঁচের করবে 80 দাম।
কত? 80।
এইটা যে একটা রেট আমার বানিয়ে দিছে, 90 ভেঙে নিতে হবে, 100-র নিচে।
ভাই কত চাইলেন? 90। কত? 105 সমান 100।
কি চাও? কি চাও?
105 আর 80।
আর দুটো একটা নিলে শেষ হলে দাও। এইটা একটা নাহলে হ্যাঁ কত হলে তুমি এটা একবারে 9000 করে এটা
আরে বাচ্চা লম্বা সালা উঠে বাচ্চা
42 দাম,
42।
42।
ভাই কত চাইলো?
1000 চাই উপরে 51।
1051। 51 আর 42। তাহলে হলো না। তো ঠিক আছে, তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা অবশ্যই আপনার খামারের সফলতা চাই। ঠিক আছে, কিনেন। ওকে, আল্লাহ হাফিজ।
কতটা?